এক মহিলা মরার পরে আবার জিন্দা হয়ে গিয়েছিল। দেখুন সেই বিস্ময়কর কাহিনী। হজরত ঈসা আলাইহিসসালাম একবার একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেখানে একজন ব্যক্তি এক কবরের ধারে বসে কাঁদছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কেন কাঁদছ? সে বলল, এটি আমার স্ত্রীর কবর। তিনি আমার চাচার মেয়ে ছিলেন। আমি তাকে খুব ভালোবাসতাম, তার বিচ্ছেদ সহ্য করতে পারতেছি না। হজরত ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কি চাও আমি আল্লাহর ইচ্ছায় তাকে জীবিত করে দিই? সে বলল, জি, এটাই আমার আকাঙ্ক্ষা। তখন হজরত ঈসা আলাইহিসসালাম কবরের দিকে দেখে আল্লাহর হুকুমে বললেন, কবরে কে আসো, উঠে আসো। তাৎক্ষণিকই কবর ফেটে একজন হাবশী দাস বেরিয়ে এলো, যার চোখ থেকে আগুনের শিখা ঝরে পড়ছিল। সে জুড়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। হজরত ঈসা আলাইহিসসালাম তার কাছে দোয়া করলে আগুন নিভে গেল। কিন্তু সেই লোক বলল, মাফ করবেন, এটি আমার স্ত্রীর কবর নয়। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, ফিরে যাও। সাথে সাথে সে কবরে ফিরে গেল। পরবর্তী কবরটিকে হজরত ঈসা আলাইহিসসালাম আবার ডাক দিলেন। আবার এক মিষ্টি চেহারার একটি নারী বেরিয়ে এলেন। সেই লোক বলল, হ্যাঁ, এটি আমার স্ত্রী। তারা দুজন খুব খুশি হলেন। কিছুক্ষণ পর সেই লোক খেয়াল করলেন ঘুম এসে পড়েছে। একই সময় এক শাহজাদা সেই স্থানে এসে উপস্থিত হলেন এবং তিনি ওই নারীকে পছন্দ করে ফেললেন। নারীও শাহজাদাকে পছন্দ করলেন এবং তার সঙ্গে চলে গেলেন। যখন ওই লোকের চোখ খুলল, তখন দেখতে পেল তার স্ত্রী নেই। খুঁজে খুঁজে তিনি শাহজাদার দালান বাড়ির পেছনে গেলেন। সেখানে তিনি বললেন, এই আমার স্ত্রী। কিন্তু নারী বলল, আমি তো শাহজাদার দাসী। তখন হজরত ঈসা আলাইহিসসালামও সেখানে এসে উপস্থিত হলেন। তখন হজরত ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কি সেই নারী নও যাকে আমি জীবিত করে এনেছিলাম? নারী অস্বীকার করল। হজরত ঈসা আলাইহিসসালাম ফরাস দিয়েছিলেন, আল্লাহর হুকুমে যে প্রাণ তোমাকে দিয়েছি তাকে ফিরিয়ে দাও। বলতেই সেই নারী সেখানে পড়ে মরে গেল। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যে মুনাফিক মারা গিয়ে মমিনে পরিণত হয়েছে তাকে দেখো এই হাবশির মধ্যে, আর যে মমিন মারা গিয়ে কাফিরে পরিণত হয়েছে তাকে দেখো এই নারীর মধ্যে।